সবাইকে আসসালামু আলাইকুম। আমি গরিব ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে পাকিস্তান বা ভারতের উত্তেজনাকর আবারও একটি চাঞ্চল্যকর খবর দিতে চলছি। ইতিমধ্যে আপনারা অনেকে জেনে থাকবেন যে পাকিস্তানের যে নদী হচ্ছে একটি নাম চেনাব নদী। চেনাব নদীর উপরে ভারতের নদী প্রবাহিত হয়েছে। তো ভারত এর উপরে বাঁধ দিছে, বাঁধ দেওয়ার কারণে চেনাব নদীর পানি কিন্তু শুকিয়ে গেছে। আর চেনাব নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে পাকিস্তানের কিন্তু অনেক বড় ক্ষতি হতে চলছে। ইতিমধ্যে পাকিস্তানের সেই নদী শুকিয়ে গেছে। কিন্তু খবর হচ্ছে জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং উভয় দেশই একে অপরের বিরুদ্ধে বেশ কয়েকটি শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে। তো মূলত এই হামলার জেরে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। এরপর ভারত পাকিস্তানের দিকে পানি প্রবাহ ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে এবং এতে করে পাকিস্তানের চেনাব নদী অনেকটাই শুকিয়ে গেছে। মঙ্গলবার 6 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি যে সংবাদ মাধ্যম রয়েছে দ্য ডন, সেটি। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের একতরফা পদক্ষেপের ফলে পাকিস্তানের চেনাব নদীর পানি প্রবাহ প্রায় বন্ধ হয়ে গেছে। সোমবার এক সপ্তাহ আগে সিন্ধু পানি চুক্তি স্থগিতের পর কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়াই ভারত চেনাব নদী দিয়ে পাকিস্তানি পানি ছাড়ার পরিমাণ ব্যাপকভাবে কমিয়ে দেয়। পাকিস্তানের মারালা হেড ওয়ার্কসে সোমবার সকালে পানি প্রবাহ মাত্র ৩,১০০ কিউসেক রেকর্ড করা হয়, যেখানে রোববার এটি ছিল ৩৫,০০০ কিউসেক। বুঝতে পারতেছেন কতটা পানি প্রবাহ কমিয়েছে তারা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সেচ বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা দুঃখ প্রকাশ করে বলেন, ভারতের চেনাবের পানি প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়েছে, তাই আমাদের প্রাপ্য পানি তাদের নিজস্ব বাঁধ ও পানি বিদ্যুৎ প্রকল্পগুলোতে জমা করছে। এটি সিন্ধু পানি চুক্তির গুরুতর লঙ্ঘন। ডন পত্রিকার হাতে আসা নথি অনুযায়ী চেনাব অববাহিকায় ভারতের তিনটি বড় পানি বিদ্যুৎ প্রকল্প রয়েছে, যার একটি হচ্ছে পাকালডুল ড্যাম। ১,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার এই ড্যামটির পানি ধারণ ক্ষমতা ৮৮,০০০ একর ফুট এবং দৈর্ঘ্য ১০ কিলোমিটার। এছাড়া বাগলিহার ড্যামটি পাকালডুল থেকে ৮৮ কিলোমিটার দূরে। ৯০০ মেগাওয়াট ক্ষমতার এই ড্যামটির পানি ধারণ ক্ষমতা ৩,২১,০০২ একর ফুট।
আর তৃতীয়টি হচ্ছে সালাল ড্যাম। বাগলিহার থেকে 78 কিমি দূরে অবস্থিত 690 মেগাওয়াট ক্ষমতার এই ড্যামটির পানি ধারণ ক্ষমতা 2,28,000 একর ফুট। এই প্রকল্পগুলোতে পানি জমা করার কারণে পাকিস্তানের দিকে পানি প্রবাহ কমে গেছে বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের এই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ভারত এভাবে পানি আটকে রাখে তাহলে পাকিস্তানকে আরও 4-5 দিন পানি ছাড়া থাকতে হতে পারে। তিনি আরও বলেন, যদি হঠাৎ ভারত পানি ছেড়ে দেয় তাহলে চেনাব নদীতে আকস্মিক বন্যা ঝুঁকি তৈরি হবে এবং তীরবর্তী জনপদ বিপদের মুখে পড়বে। তিনি বলেন, পাকিস্তানের মারাল হেডওয়ার্কসের ক্ষমতা 11 লাখ কিউসেক, কিন্তু ভারতের তিনটি বাঁধ মিলিয়ে পানি ধারণ ক্ষমতা 13 লাখ একর ফুটের বেশি। তবে তিনি উল্লেখ করেন, জম্মু তাবি এবং মুনওয়ার তাবি শাখা নদীগুলো থেকে পাকিস্তানের দিকে যে প্রাকৃতিক পানি আসে সেটি ভারতের নিয়ন্ত্রণে নেই। পাকিস্তানি কর্তৃপক্ষ জানিয়েছে, চেনাব নদী পাকিস্তানের সেচ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নদীর পানি থেকে ইউসিসি এবং বিআরবি খাল সহ অনেক খাল পাঞ্জাবের বিস্তীর্ণ কৃষি জমিতে সেচ কাজের জন্য ব্যবহার করা হয়। পানি বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের প্রকাশিত দৈনিক পানির প্রতিবেদনে দেখা গেছে, সোমবার চেনাবে পানি প্রবাহ ৫,৩০০ কিউসেক, কিন্তু নদী থেকে কোনো পানি ছাড়া হয়নি। আগের দিন অর্থাৎ রোববার মারালার কাছে এই পরিমাণ ছিল ৩৪,৬০০ কিউসেক ইনফ্লো এবং ২৫,৪০০ কিউসেক আউটফ্লো। তো বুঝতেই পারতেছেন যে ভারত পাকিস্তানের যে উত্তেজনার মাধ্যমে এই যে পানির যুদ্ধ চলছে, এটি এক প্রকার যুদ্ধের মতো। তো কেমন লাগলো আমাদের এই নিউজটি? আপনাদের এই খবরের মধ্যে যদি কোনো মতামত থাকে, কোনো কিছু আপনাদের আপত্তি বা মতামত বা যাই বলি না কেন, আপনারা জানাতে পারেন আপনাদের স্বাধীন কমেন্ট। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সবাইকে আবার আসসালামু আলাইকুম।